প্রধান অতিথি বাংলাদেশের বরেণ্য শিক্ষাবিদ, বরেণ্য বুদ্ধিজীবী, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শ্রদ্ধাভাজন vice chancellor professor doctor Abdur Rab উপস্থিত, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনারা জানেন আজকে আমরা কেন আবারও রাজপথে দাঁড়িয়েছি। ফ্যাসিবাদী শাসনের দীর্ঘ ষোলো বছরে ফ্যাসিবাদের অনেক দোসর এদেশের মানুষের টাকা লুট করে অনেক মান কামাই করেছেন, অনেক সম্মান অর্জন করেছেন। কয়েকদিন আগে দৈনিক আমার দেশে একটি রিপোর্ট হয়েছে, মেঘনা গ্রুপ এক লক্ষ কোটি টাকা পাচার করেছেন। মেঘনা গ্রুপকে বলতে চাই, বিগত ষোলো বছরে আপনারা অনেক মান কামাই করেছেন এবং সেই মান বিদেশে পাচারও করেছেন। আমার দেশের একটি রিপোর্টের কারণে আপনাদের নাকি মানে আবার ভাটা পড়েছে, যার কারণে আমার দেশের বিরুদ্ধে মামলা করেছেন আপনারা। কথা অত্যন্ত পরিষ্কার, আমরা দীর্ঘ সতেরো বছর এই রাজপথে ছিলাম, ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আমরা কথা বলার চেষ্টা করেছি। কথা বলতে গিয়ে আমাদের ভিন্ন মতের গণমাধ্যমগুলোকে বন্ধ করে দিয়েছিল বিগত ফ্যাসিবাদী সরকার। এই আমার দেশ পত্রিকা দীর্ঘ বারো বছর বন্ধ ছিল। দীর্ঘ বারো বছর পরে ফ্যাসিবাদের পতনের পরে আবার সে আমার দেশ প্রকাশিত হয়েছে। সত্য প্রকাশের দায়ে আপনাদের মানের হানি হয়েছে। আমরা বলতে চাই কতটুকু হানি হয়েছে? আপনারা একটা মামলা করেছেন এক হাজার কোটি টাকার, এক হাজার কোটি টাকার মান নাকি আপনাদের হানি হয়েছে। আজকে এই যে যতজন বক্তৃতা দিয়েছে এদের প্রত্যেকের বিরুদ্ধেই তো মামলা করতে হবে, এতে মানহানি হবে না আপনাদের? আপনাদের বিরুদ্ধে এক লক্ষ কোটি টাকা পাচারের মামলা হয়েছে, সুতরাং আপনারা সেই এক লক্ষ কোটি টাকার পাচারের মামলা করার আগ পর্যন্ত তো মামলা আপনাদের করতে হবে। এক হাজার কোটি টাকা হয়েছে, আরো নিরানব্বই কোটি টাকা তো এখনো বাকি আছে। এর বিরুদ্ধে আরো নিরানব্বইটি মামলা আপনাদের করতে হবে, আমরা জানি। আমরা বলে দিতে চাই যে আমার গ্রামে একটা প্রবাদ আছে যে হাতি ঘোড়া গেল তল, মশাই বলে কত জল। মেঘনা গ্রুপ, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রাজপথে লড়াই করে সেই ফ্যাসিবাদকে এদেশ থেকে হটিয়েছি। আপনার মতো এই সমস্ত চুনোপুটি এটা আসলে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন আমরা দেখতে চাই।
অবিলম্বে আমার দেশের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চেয়ে এই মামলা প্রত্যাহার করবেন এবং ক্ষমা চাইবেন জাতির কাছে। আর না হয় যে মামলা হয়েছে, যে রিপোর্ট হয়েছে, আপনারা দেখতে থাকুন কত রিপোর্ট হবে। আপনারা কত হাজার কোটি টাকা লুটপাট করেছেন ফ্যাসিবাদের দোসরগিরি করে, এটা এদেশের মানুষ জানে, এদেশের সাংবাদিক সমাজ জানে, এদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে জানে এবং বর্তমান যে সরকার ক্ষমতায় আসছে তারাও জানে। প্রত্যেকটা পয়সার পাই পাই হিসাব দেওয়া হবে। যতগুলো টাকা এদেশ থেকে পাচার করেছেন, যত টাকা অবৈধভাবে ইনকাম করেছেন, প্রত্যেকটা টাকার হিসাব আপনাদেরকে দিতে হবে। এত সহজ নয়, মেঘনা গ্রুপকে বলে দিতে চাই। সুতরাং আমার কথা খুব পরিষ্কার, গণমাধ্যমের কণ্ঠ রোধ করবার জন্য আবার আপনারা মাঠে নেমেছেন যারা যে ফ্যাসিবাদের দোসররা, আমরা তাদের কাছে আমাদের কথা, আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। এই সমস্ত মিথ্যা মামলা করে, ধোঁকাবাজি করে আর এদেশে আপনারা বেশি দিন টিকে থাকতে পারবেন না, কারণ এখন আর সেই ফ্যাসিবাদ ক্ষমতায় নাই, এটি আপনারা জানেন। সুতরাং যারা এখন ক্ষমতায় আসছে, ফ্যাসিবাদের পতন হয়েছে বাংলাদেশ থেকে, যারা ফ্যাসিবাদের দোসর আছেন তাদেরও এদেশ থেকে পালাতে হবে। এদেশ থেকে পালাবেন, ক্ষমা চাইবেন এবং এদেশের মানুষের যত লুটপাট করেছেন, যত টাকা লুটপাট করেছেন, সেগুলো এদেশের মানুষের কোষাগারে ফিরিয়ে দেবেন, সেই প্রত্যাশা রাখছি। অবশেষে আমি বলতে চাই যে আসুন, শুধু আমার দেশ নয়, এখনো গণমাধ্যমের উপরে কালো ছায়া বিরাজ, কালো ছায়া, কালো হাত ফেলতে, কালো ছায়া ফেলতে এক ধরনের অশুভ শক্তি, সেই অশুভ শক্তিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা বলেছি বাংলাদেশে গণমাধ্যম মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করে আমরা ঘরে ফিরব। সুতরাং পাঁচই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিবাদ পালিয়েছে, এখনো ফ্যাসিবাদের দোসররা এদেশে রয়েছে। সেই ফ্যাসিবাদের দোসরদেরকে এদেশ থেকে বিতাড়িত করবার আগ পর্যন্ত আমাদের বিশ্রাম নেই, আমাদের রেহাই নেই। সুতরাং আমরা সেই কাজটি করেই ঘরে ফিরব। সবাইকে।